নমস্কার, JOLKHABAR HOMEMADE নিয়ে এসেছে হোটেল তরুণ নিকেতনে। আমরা শর্টসের পাশাপাশি চেষ্টা করছি 2 থেকে 3 মিনিটের মধ্যে কিছু খাবারের সন্ধান দেখাতে, কিছু জায়গার সন্ধান দেখাতে, যেগুলো খুবই জনপ্রিয় kolkata বুকে। তো রাসবিহারীর খুব মোড়ে, রাসবিহারী আর লেক মলের ঠিক মাঝামাঝি জায়গায় হোটেল তরুণ নিকেতন, picehotel-এর মধ্যে খুবই বিখ্যাত একটি নাম। আমরা অনেকবার নাম শুনেছি, কখনো রান্না শুরু হয়নি, মানে খাবার পরিবেশন হয়নি সেই সময় পৌঁছে গেছি, বা কখনো দেরি হয়ে গেছে শেষ। তো ঢুকলাম ফাইনালি, ঢুকে দেখলাম অসংখ্য অ্যাওয়ার্ড, অসংখ্য রকমের আলোচনা সমালোচনা, সম্মান প্রাপ্তি, প্রচুর কিছু ঘটেছে। মনটা ভরে গেল যখন দেখলাম কলা পাতা, গন্ধরাজ লেবু, হারিয়ে যাওয়া বেশ কিছু আইটেম, বাঙালি আইটেম দেখতে পেলাম, বেশ কিছু ভ্যারাইটি মাছ দেখতে পেলাম, কিন্তু দাম বেশ চোখে লাগলো। ঠিক আছে চলো, এত যখন মাতামাতি যে দোকানটাকে নিয়ে একটু খেতে বসে দেখি। তো প্রথমে চলে আসলো ভাত, তার সাথে আমরা একটা কাতলা কালিয়া অর্ডার দিয়েছিলাম, চিকেনের ঝোল, আর হচ্ছে আপনার মাছের মাথা দিয়ে ডাল আর আলু ভাজা। মানে যেগুলো পেলে বাঙালি মোটামুটি শান্ত হয়ে যায়, সব কিছুই ছিল। চলো এবার শুরু করা যাক। প্রথমে একটু ডালটা নিয়ে আলু ভাজা দিয়ে খেলাম, এবং খাওয়ার পরই জাস্ট আমি স্পেল বাউন্ড হয়ে গেলাম। মানে অনেক picehotel আমরা খেয়েছি, আমাদের ভিডিও যদি আপনারা দেখে থাকেন, আমাদের চ্যানেল যদি লাইক সাবস্ক্রাইব করে থাকেন, আমরা স্বাধীন ভারত হিন্দু হোটেলে খেয়েছি, আমরা আরও বিভিন্ন হোটেলে খেয়েছি, বাট আমি স্বাদ পেয়ে জাস্ট চমকে গেলাম। মানে এ তো পুরো ঘরোয়া রান্না, কোয়ান্টিটি কোয়ালিটি দুটোই অসাধারণ। চালটাও খুব সুন্দর দিয়েছে, যথারীতি একটু ভাতে গন্ধরাজ লেবু আর নুন দিয়ে মাছের মাথা দিয়ে ডালটা দিয়ে দিলাম, তার সাথে ঝিরিঝিরি আলু ভাজা, মানে জাস্ট চরম ব্যাপার ছিল। আপনারা খেয়েছেন কখনো? আমি কিন্তু বেশ ভিড় দেখলাম, বেশ মানে বেশ ভালো ভিড় দেখলাম। ওটা হয়ে যাওয়ার পর কাতলা, আর এই যে picehotel-এর বিখ্যাত এই কাতলার ঝোল, এটা আমি যে কবে থেকে চাইছিলাম। পিসটা দেখুন জাস্ট, মানে বিশাল একটা সাইজের মাছের সাথে আলু দিয়ে ঝোল। এই হচ্ছে মাছটার সাইজ, কাতলা মাছ, এটাকে আলু দিয়ে ঝোল, মানে দু পিস আলু দিচ্ছে, এক বাটি বাটি করে ঝোল দিচ্ছে, মানে সাফিসিয়েন্ট কোয়ান্টিটি। আর টেস্ট মানে কি বলবো, মানে picehotel বলতে আমরা যেটা বুঝি, মানে লেভেলের দুর্দান্ত খেতে। দু পিস লেগ দিয়েছিল, এটার দাম ছিল 180। আচ্ছা, মাছটার দাম ছিল 150 টাকা, ডাল 30 টাকা, আলু ভাজা 20 টাকা, ভাত 20 টাকা, ইভেন কলা পাতা লেবু এগুলো নিয়েও হচ্ছে আপনার 5 টাকা।
শেষে একটা কথাই বলবো, চ্যানেলটা যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন নিত্য নতুন খাবারের সম্ভার নিয়ে JOLKHABAR HOMEMADE। Thank you.